আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে খুব সুন্দর একটি বিষয় আলোচনা করব, যেটি আপনার বাস্তব খামার জীবনে অথবা আপনারা যারা মুরগি লালন পালন করেন ঘরোয়াভাবে বা শখের বসে তাদের খুব উপকারে আসবে। খুব অল্প পয়সায় কিভাবে আপনারা মুরগিকে বছরের পর বছর বা খামারকেও বছরের পর বছর নিরাপদে মুরগিকে সুস্থ রেখে আপনারা কিভাবে ব্যবসা লাভবান হতে পারেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখবেন, ইনশাল্লাহ আশা করা যায় আপনারা অনেক কিছু শিখতে পারবেন এবং এর পাশাপাশি কোনো ঔষধ ছাড়াই শুধুমাত্র এই পরামর্শটির উপর নির্ভর করে আপনারা মুরগি সুন্দরভাবে লালন পালন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, খামার ব্যবস্থাপনায় অথবা মুরগি লালন পালন ব্যবস্থাপনায় প্রথম যে শর্ত হলো খাদ্য এবং ম্যানেজমেন্টের পাশাপাশি হলো সেটি হলো বায়োসিকিউরিটি, অর্থাৎ আপনার মুরগিকে চারপাশে বিভিন্ন পশু পাখির আক্রমণ ছাড়াও কিভাবে আপনারা জীবাণুমুক্ত রেখে সম্পূর্ণ নিরাপদে মুরগি লালন পালন করতে পারবেন, এটি হলো আপনাদের বায়োসিকিউরিটি। খামারে সাধারণত দেখে থাকবেন আপনারা বছরের কোনো একটি সময়, বিশেষ করে চৈত্র থেকে বৈশাখ মাসে কিছু ভাইরাসজনিত সংক্রামক ব্যাধি হয়ে থাকে, যেগুলো কোনো চিকিৎসা হয় না। দেখা যায় আপনি বা আমি মুরগি, সুস্থ মুরগি ঘরে রেখে বা খামারে রেখে শুয়ে পড়ছি, সকালে উঠে দেখি 5টি বা 7টি, এমনকি দেখা যায় সব 100-200 মুরগি মারা যেয়ে থাকে হঠাৎই কোনো চিকিৎসা ছাড়াই। মূলত এই জিনিসগুলো সবাই সংক্রামক ব্যাধি, বিভিন্ন বাতাসের মাধ্যমে আপনাদের এই ব্যাধিগুলো ছড়িয়ে ছিটিয়ে যায়। মূলত যে শুধু পাখির মাধ্যমে বা মানুষের শরীরের মাধ্যমে যে খামারে প্রবেশ করে বিষয়টি তা নয়, বাতাসের মাধ্যমেও অনেক সংক্রামক জীবাণু আছে যেগুলো ছড়িয়ে পড়ে, যা কখনো ওষুধের মাধ্যমে নিরাময় করা সম্ভব নয়। আরেকটি বিষয়, যদি কোনো কারণবশত যদি এই সংক্রামক ব্যাধি খামারে প্রবেশ করে, সেটা পাখির মাধ্যমে হোক বা কোনো বায়োসিকিউরিটি দুর্বলতার কারণে হোক বা কোনো মানুষের শরীরের মধ্য দিয়েও যদি প্রবেশ করে, সেক্ষেত্রেও আপনাদের মুরগিকে খুব দ্রুতই ঔষধের পাশাপাশি যদি এই একটি দিক শুধু ঠিক রাখতে পারেন, ইনশাল্লাহ আশা করা যায় কামব্যাক করা সম্ভব এবং খামারকে লস থেকে বাঁচানো সম্ভব হবে। সেটি হলো প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটি হলো পটাশ। পটাশ পানি দিয়ে প্রত্যেক মাসে অথবা প্রত্যেক সপ্তাহে আপনারা সকাল এবং বিকালে একদিন করে স্প্রে করে দেবেন সুন্দর করে খামারের চারপাশ, মুরগির শেড, বৃষ্ঠা, যেখানে যেখানে পারবেন খুব সুন্দর করে আপনারা স্প্রে করে দেবেন। পারলে মুরগির গাও একটু স্প্রে করে দেবেন। এটির নিয়ম হলো এক চিমটি পরিমাণ পটাশ আপনারা 1 লিটার পানিতে মিক্সড করে সুন্দরভাবে গুলিয়ে নেবেন। আর পটাশ মিক্সড করলে দেখবেন সঙ্গে সঙ্গে পানিটা লাল হয়ে যায়, এরকম লাল হবে। এবং এই পানিটি মিক্সড করে আপনারা সুন্দর করে A to Z একদম স্প্রে করে দেবেন এবং মা চাচিরা বা বোনেরা ঘরে যে কোণে খোয়ারে যে মুরগি লালন পালন করেন, এটিও আপনারা স্প্রে করে দিবেন। এর ফলাফল অনেক সুন্দর পাবেন। আপনার খামারে যদি রানীক্ষেতও প্রবেশ করে থাকে, ঔষধ চলাকালীন অবস্থা আপনারা স্প্রে করবেন, ইনশাল্লাহ একটি মুরগিও আপনার মারা যাবে না। আমি তার বাস্তব প্রমাণ। হয়তো বা আপনাদের কোনো অঙ্গহানি হতে পারে মুরগি, অর্থাৎ ঘাড় বেঁকে যেতে পারে বা প্যারালাইজড হতে পারে, কিন্তু মুরগি মারা যাবে না, কনফার্ম। আপনারা অবশ্যই জীবাণুনাশক দিয়ে স্প্রে করবেন, এতে অনেক ভালো ফল পাবেন আপনারা। যদি পটাশ না পান সেক্ষেত্রে আপনারা তুতে, এই তুতে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন। তুতে আপনারা এই ক্ষেত্রে একটু পরিমাণে কম নেবেন এবং পানি বেশি দিবেন, অর্থাৎ 1 গ্রাম তুতে বা 1 চিমটি পরিমাণ তুতে 4 থেকে 5 লিটার পানিতে দিয়ে আপনারা খামারের চারপাশ অনুরূপ পটাশ দিয়ে যেভাবে স্প্রে করবেন, তুতে দিয়েও ঠিক অনুরূপ এভাবে স্প্রে করবেন। এবং পাশাপাশি যদি পারেন মাসে একদিন এই তুতে অথবা পটাশ 1 লিটার পানিতে 1 গ্রাম অথবা 2 লিটার পানিতে 1 গ্রাম আমরা মিক্সড করে মুরগিকে খাওয়াই দেবেন। বিশেষ করে তুতে খাওয়ালে বেশি ফল পাবেন। সেটি হলো মুরগির অনেক সময় দেখবেন পেটে পানি জমে যায়, এই পানিটাকে সুন্দরভাবে বের করে দিতে সাহায্য করে তুতে। এবং পাশাপাশি ব্রুডার যে নিউমোনিয়া অথবা মুরগির যে অ্যাজমা থাকে, এটিকেও খুব দ্রুতই আরোগ্য করে দেয় এবং খুব উপকারী একটি জিনিস হলো তুতে। এটি আপনারা বানিয়াতের অর্থাৎ গাছপালার ঔষধ যেখানে বিক্রি হয় সেই দোকানে আপনারা পাবেন। আর এরপর যেটি কমন সেটি হল ব্লিচিং পাউডার। এই ব্লিচিং পাউডারটি অনুরূপ তুতে এবং পটাশের মতো সেম, তবে মিক্সড করে আপনারা পানির সাথে স্প্রে করে ছিটিয়ে দেবেন অথবা স্প্রে পানির সাথে মিক্স করে সুন্দর করে স্প্রে করে দেবেন। এতে করে আপনাদের শেড সুন্দর জীবাণুমুক্ত থাকবে এবং কোনো ভাইরাস আক্রমণ করতে পারবে না। আপনার রক্ত আমাশা বলেন, গামরো বলেন, ফাউল কলেরা বলেন, রানীক্ষেত বলেন, চিকেন পক্স বলেন, অনেক মারাত্মক ব্যাধি থেকে আপনারা রক্ষা করতে পারবেন। আপনারা শুরুতে যদি এই মাত্র 5 টাকা বা 10 টাকা ব্যয় করে যদি বায়ো সিকিউরিটি বা প্রোটেকশন ঠিক রাখতে পারেন, ইনশাল্লাহ পরবর্তী সময়ে আপনার অধিক টাকা ব্যয় করে এই সমস্ত বড় বড় রোগের কোনো ভ্যাকসিনের প্রয়োজন হবে না। আর যদিও এর পাশাপাশি ভ্যাকসিন করেন তাহলে আপনি সম্পূর্ণ সোনায় সোহাগা, অর্থাৎ 100-এ 100। আশা করা যায় খামারে কোনোভাবেই রোগের প্রাদুর্ভাব হবে না এবং আপনাদের মুরগিগুলো বেঁচে যাবে এবং খামারে সুন্দর সফলতা আসবে। আর এই ওষুধগুলো ব্যবহারের পাশাপাশি বিশেষ করে আমাদের যারা খামারি ভাই আছেন তারা অবশ্যই চেষ্টা করবেন খামারের দরজার সম্মুখে যদি কোনো পাত্রে রেখে দিতে পারেন, অর্থাৎ খামারে আপনার যে প্রবেশ করবে সুন্দরভাবে হাত এবং বিশেষ করে পাটা ধৌত করে যেন তারা প্রবেশ করতে পারে। আর পারলে বডিতে একটু স্প্রে করে দিবেন যাতে করে জীবাণু কোনোভাবেই যেন আপনার খামারে প্রবেশ না করে। পটাশ, তুতে কিংবা ব্লিচিং এমনই একটি বিষয় যে কোনো চোখে না দেখা ভাইরাস বা সংক্রামক ব্যাধিকে মেরে ফেলতে সক্ষম হয়। আশা করি আমার এই পরামর্শটুকু আপনাদের অনেক উপকারে আসবে এবং বাস্তবে আপনারা একবার প্রমাণ করে দেখেন যে সমস্ত সেটে সংক্রমণ ব্যাধি প্রবেশ করেছে অলরেডি, আপনারা প্রত্যেক দিন সংক্রমণ ব্যাধি প্রবেশ করার পরে প্রত্যেক দিন আপনারা রেগুলার 7 দিন সকালে এবং বিকালে স্প্রে করে দেবেন, ইনশাআল্লাহ আশা করছি আল্লাহর কাছে অবশ্যই আপনারা ফল পাবেন।
আর যেখানে সংক্রমণ ব্যাধি প্রবেশ করেনি সেক্ষেত্রে আপনারা প্রত্যেক সপ্তাহে একদিন অথবা মাসে 4 দিন ইনশাল্লাহ স্প্রে করেন, আপনাদের ভালো সফলতা আসবে এবং খামারের মুরগিগুলো সব সুস্থ সবল এবং সুন্দর থাকবে। আশা করতেছি আমরা যদি একটু বিচক্ষণ হই, মাত্র অল্প টাকা ব্যয় করে, যেমন তুতে, পটাশ, ব্লিচিং, খুব বেশি পয়সা প্রয়োজন না, অল্প টাকা ব্যয় করে আমরা খামারে মুরগিকে দিনের পর দিন, বছরের পর বছর আমরা সুস্থ রাখতে পারি। অযথা আমরা আগেই হতাশ বা ভয়ের ভিতর পড়বো না, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করবো না, একটু বুদ্ধি খাটিয়ে আমরা জ্ঞানের সহিত কাজ করবো। ইনশাল্লাহ আশা করা যায় অল্প টাকা ব্যয়ের মাধ্যমে আমরা খামারে কাঙ্ক্ষিত ফলন পেতে পারি এবং মুরগিকে ভালোভাবে লালন পালন করে আমরা বাজারজাত করে বেনিফিটেড হতে পারবো। আশা করি আপনারা আমার এই পরামর্শটুকু মেনে কাজ করবেন। আল্লাহ আপনাদেরকে চলার পথে সাহায্য করুক। আল্লাহ হাফেজ।